আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, নেস্কোতে যে বড় একটা সার্কুলার দিয়েছে 137 জন লোক নিবে, সেইখানে কিন্তু আপনার স্টোর কিপার এবং store helper এই পদে কিন্তু লোক নিবে। স্টোর কিপারে 10 জন এবং স্টোর হেল্পারে 6 জন। আজকে আমরা এই পদের কাজ, সুযোগ সুবিধা, পরীক্ষা প্রস্তুতি, সাজেশন ইত্যাদি সম্পর্কে জানব। স্টোর কিপারে আবেদনের যোগ্যতা হচ্ছে ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে, অর্থাৎ যে কোনো বিষয়ে অনার্স পাস হলে আবেদন করতে পারবে। আর স্টোর হেল্পারে হচ্ছে এসএসসি পাস হলেই আবেদন করা যাবে। দুইটার বেতন গ্রেডও আলাদা কিন্তু। এখন এই বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের আওতাধীন nesco হচ্ছে একটা সরকারি বিদ্যুৎ কোম্পানি। এটা কিন্তু সম্পূর্ণ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, মানে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড বা বাংলাদেশ পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ডের আওতাধীন একটা প্রতিষ্ঠান। আগে ওইখানে বিদ্যুৎ উন্নয়ন বোর্ড ছিল, ওইটা ভেঙে আপনার nesco কোম্পানি গঠন করা হয়েছে। অর্থাৎ এই স্টোর কিপারে আপনি কী কী সুযোগ সুবিধা পাবেন, পরীক্ষা পদ্ধতি কী, এই সম্পর্কে জানবো, পদোন্নতি সম্পর্কে। এখন স্টোর কিপারের কাজ কি? স্টোর কিপারের কাজ হচ্ছে সোজা বাংলায় বৈদ্যুতিক যে মালামাল ট্রান্সফরমার থেকে শুরু করে গুরুত্বপূর্ণ তার, বৈদ্যুতিক তার, আপনার এই তার, তারপর ট্রান্সফরমার, তারপর বৈদ্যুতিক পোল থেকে যাবতীয় যত মালামাল আসবে সেগুলো আপনার লিপিবদ্ধ করতে হবে, কম্পিউটারে টাইপিং করতে হবে, আপনার কেন্দ্রীয় ভাণ্ডারের লিস্ট পাঠাতে হবে, মাঝে মাঝে গিয়ে কেন্দ্রীয় ভাণ্ডার থেকে মাল নিয়ে আসতে হবে, ঢাকা থেকে, রাজশাহী থেকে, খুলনা থেকে, আপনার ঢাকা থেকে, রাজশাহী থেকে, রংপুর থেকে ইত্যাদি জায়গা থেকে আপনাকে মালামাল আনতে হবে। আর 18,000 টাকা বেতন স্কেলে স্টোর কিপার সর্বসাকুল্যে আপনার বেতন আসবে কিন্তু প্রায় আপনার 35-এর উপরে, মানে 35 প্লাস কিন্তু প্রতি মাসে বেতন আসবে। আর আপনি এখানে কিন্তু এক্সট্রা টিএ বিল পাবেন প্রতি মাসে, অর্থাৎ প্রতি মাসে সর্বসাকুল্যে আপনার 40,000 প্লাস কিন্তু বেতন আসবে এই স্টোর কিপার থেকে, আপনার টিএ বিল সহ। আর store helper হচ্ছে 15,500 টাকা বেতন স্কেলে প্রায় 30,000 প্লাস বেতন আসবে। তার সাথে আপনি টিএ বিল বাবদ প্রায় 40-এর কাছাকাছি কিন্তু আপনি বেতন পাবেন হচ্ছে এই store helper, মানে স্টোর সাহায্যকারী পদ থেকে। পরীক্ষা পদ্ধতি সাধারণত লিখিত পরীক্ষা হতে পারে, লিখিত পরীক্ষার পরে হচ্ছে আপনার ভাইবা। আর লিখিত পরীক্ষার জন্য 11 থেকে 20তম গ্রেড লিখিত নিয়োগ সহায়িকা, বাজারে অনেক সিরিজের বই পাবেন, সেইখান থেকে একটা বই আপনি সংগ্রহ করবেন। তারপর হচ্ছে আপনার ভিডিওর মধ্যে সাজেশন থাকবে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং কম্পিউটার অংশ এবং বিদ্যুৎ সেক্টর নিয়ে একটা বই কিনবেন, সেখান থেকে পড়লেও কিন্তু আপনার ভালো কমন পাবেন আপনি পরীক্ষাতে। আর নেস্কোর পরীক্ষা কিন্তু আপনার রাজশাহীতে হয়ে থাকে, রাজশাহী এবং রংপুর বিভাগে আপনার পোস্টিং হবে। আর এখান থেকে পদোন্নতি হবে কিনা, অবশ্যই পদোন্নতি হয়ে আপনার store keeper A, store keeper B, store keeper C, store keeper D, এইভাবে কিন্তু পদোন্নতি হবে। আর store helper থেকে স্টোর কিপার হওয়া যাবে। এই হচ্ছে পদোন্নতির সিস্টেম।
সেক্ষেত্রে ভালো মানের চাকরি বলবো। আর এই চাকরিতে আপনার ছুটি আছে শুক্রবার সহ, সরকারি যে ছুটি পাবেন সেই ছুটিগুলোতে আপনি ছুটি কাটাতে পারবেন। 9টা 5টা ডিউটি, শনিবারে ডিউটি করতে হয়, শুধু শুক্রবারে আপনি ছুটি পাবেন। আর 9টা 5টা ডিউটি, সরকারি ছুটিতে আপনি ছুটি পাবেন। আর এক্সট্রা হচ্ছে আপনি এখানে টিএ বিল পাবেন। টিএ বিলটাও যথেষ্ট ভালো অ্যামাউন্টের, আপনি কিন্তু টিএ বিল পাবেন, আপনার বেসিক অনুযায়ী টিএ বিল হয়। আর আরও অন্যান্য আর্থিক সুবিধা আছে এই চাকরিতে। আপনি প্রতি বছর শেষে একটা নির্দিষ্ট বোনাস পাওয়া শেয়ার করে, লভ্যাংশ শেয়ার করে, বেসিকের 1 গুণ, 1.5 গুণ, 2 গুণ এইভাবে। এবং পোশাক বাবদ টাকা পাওয়া যায়, শীতকালীন এবং গ্রীষ্মকালীন পোশাক বাবদও কিন্তু এখানে টাকা পাওয়া যায়। বলবো সব দিক থেকে ভালো মানের চাকরি, আর্থিক দিক থেকে লাভবান হবেন আপনি এই চাকরি করে। তাই আবেদনের যোগ্যতা অনুযায়ী অবশ্যই আবেদন করবেন এবং পরীক্ষা রাজশাহীতে হবে, সেভাবে আপনারা প্রস্তুতি নিতে পারেন। আর ভিডিওর মধ্যে সাজেশন আছে, আরও কোনো প্রশ্ন থেকে থাকলে করবেন, কমেন্ট বক্সে উত্তর দেওয়ার চেষ্টা করব। সবার সুস্বাস্থ্য কামনা করছি। সবাই ইবাদত করুন মহান সৃষ্টিকর্তার কাছে, সৃষ্টিকর্তার কাছে চান রিজিকের জন্য, অবশ্যই তিনি রিজিকের ফাইসালা করে দেবেন। আল্লাহ হাফেজ।